প্রতারণার রাজনীতি যারা করবে তাদের অবস্থা হবে ডাস্টবিন এবং ময়লা। দেখুন, প্রতারণা করে বাংলাদেশের জনগণকে ধোঁকাবাজির রাজনীতি বাংলাদেশে আর হবে না। দীর্ঘ ষোলো বছর শেখ হাসিনা রাজনীতি করেছে জনগণকে ধোঁকা দিয়ে, জনগণের সাথে প্রতারণা করে রাজনীতি করেছে। কেন আজকে এ বিষয়ে আলোচনা করতে চাই প্রিয় ভাইয়েরা, আজকে আলোচনা করতে চাই, আপনারা জানেন যে বর্তমান সময় জামাত জামাত ইসলাম এবং বিএনপি বর্তমান সময় রাজনীতিতে তারা ক্ষমতায় যাবে, ক্ষমতায় স্বাদ নিবে। অপরদিকে শেখ হাসিনা দীর্ঘ ষোলো বছর জুলুম, অত্যাচার, গুম, খুন, আয়নাঘর এবং নির্যাতনের রাজনীতি, জনগণের ভোটার অধিকার কেড়ে নেওয়া, ভারতের পেটে ঢুকে যাওয়া এই আওয়ামী লীগের চরিত্র ছিল, সেই রাজনীতি আমরা দেখেছি। বর্তমান সময় আপনারা জানেন যে বর্তমান যে রাজনীতির প্রেক্ষাপট তৈরি হয়েছে, আমরা কিন্তু উসমান হাদিকে ভুলে যাব না। এটা বিএনপি জামাত শিবিরকে বলতে চাই এবং ডক্টর ইউনূস সরকারকে বলতে চাই, আমরা কিন্তু উসমান হাদিকে ভুলতে পারবো না এবং উসমান হাদির এই রক্তের ফুটার হিসাব আমরা এই বাংলার জমিনে আদায় করে সারবো ইনশাআল্লাহ। এবং উসমান হাদির পক্ষে আপনাকে আমাকে কথা বলতে হবে। উসমান হাদি কি চেয়েছে? যে আমাকে যদি মেরে ফেলা হয় আপনারা শুধু বিচার করবেন, আর আমরা সেই বিচারের জন্য সর্বোচ্চ লড়াই করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন যে রাজনীতির যেই নতুন মেরুকরণ শুরু হয়েছে, আওয়ামী লীগ তো ভারতে আছে, আর আওয়ামী লীগ ভারতে থেকে শান্তিতে নাই। অলরেডি আপনারা জানেন যে আওয়ামী লীগ শেখ হাসিনাকে জায়গা দিয়ে রেখেছে ভারত। এটা নিয়ে কিন্তু ভারতের তারাও মোটামুটি বক্তব্য দিতেছে। এতদিন হয়তো ভারত চুপ ছিল, কিন্তু বাংলাদেশের যে আন্দোলন সংগ্রাম, ভারতকে আপনার যে হুঁশিয়ার বার্তা, সেগুলো কিন্তু এখন ভারতের কানে যাচ্ছে। প্রিয় ভাইরা, প্রতারণার রাজনীতি, প্রতারণার রাজনীতি যদি আপনার জামাত ইসলাম বা বিএনপি তারেক রহমান তারা যদি করে, জনগণ কিন্তু তাদেরকে ভালোবাসবে না। অলরেডি শেখ হাসিনা প্রতারণার রাজনীতি করে আপনার ভারতে আছে, আর ভারতে আপনার ভয়াবহ খারাপ অবস্থায় আছে। খুনি হাসিনা যে কোনো সময় গ্রেপ্তার হতে পারে এবং বাংলাদেশে তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। অলরেডি তাকে ফাঁসির রায় দিয়েছে এবং সেটা কার্যকর হবে খুনি হাসিনাকে বাংলাদেশে এনে। দেখুন, আমি কোনো রাজনৈতিক দলের নেতা বা কর্মী নই, আমি একজন সাধারণ বাংলাদেশের নাগরিক হিসেবে কথা বলি এবং বাংলাদেশের জনগণকে সচেতন করার চেষ্টা করি। এবং আপনারা অবশ্যই কথা বলবেন এই বাংলাদেশ নিয়ে। এই বাংলাদেশ আপনার, এই বাংলাদেশের মাটি, বাতাস, আলু আপনি গ্রহণ করেন, এতএব আপনার অধিকার আছে এই বাংলাদেশের নাগরিক হিসেবে একটি সুন্দর বাংলাদেশ, একটি স্বচ্ছতার বাংলাদেশ, একটি জবাবদিহিতার বাংলাদেশ, আপনার কথা বলার রাইটস আছে। আপনারা জানেন যে প্রথম আলো, ডেলি স্টার তাদের বয়ান কি ছিল এই বেগম খালেদা জিয়া। আমরা দোয়া করি ওনাকে আল্লাহ যেন সর্বোচ্চ সম্মানিত করে, বেহেশতে নসিব দান করে বেগম খালেদা জিয়াকে। এই বেগম খালেদা জিয়া এখন বর্তমান সময় বিএনপির রাজনীতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল এবং বাংলাদেশের গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল। শুধু গুরুত্বপূর্ণ নয়, গোটা বিশ্বের কাছে বেগম খালেদা জিয়ার নাম একটা সম্মানের নাম। আর গোটা বিশ্বের কাছে হাসিনার নাম হচ্ছে একটা কলঙ্কের নাম, আওয়ামী লীগের নাম হচ্ছে একটা কলঙ্কের নাম। আওয়ামী লীগ মানে জনগণের ভোটার অধিকার কেড়ে নেওয়া, আওয়ামী লীগ মানে দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাট এবং জনগণের অধিকার, ভোটার অধিকার কেড়ে নেওয়া। সেই আওয়ামী লীগ ভারতের পেটে ঢুকে গিয়ে রাজনীতি করার নাম হচ্ছে আওয়ামী লীগ। প্রিয় ভাইয়েরা, বর্তমান সময় স্পষ্ট বলতে চাই, আপনার উসমান হাদির আসামি এখনো গ্রেপ্তার হচ্ছে না। এই লজ্জা কিন্তু ডক্টর ইউনূস সরকার এবং পুলিশ প্রশাসন রাষ্ট্রের আপনার লজ্জা। আর এই লজ্জা অবশ্যই এই রাষ্ট্রকেই নিতে হবে এবং আমরা বাংলাদেশের জনগণ হিসেবেও আমরাও লজ্জিত। তার কারণ কি, উসমান হাদি চেয়েছিল তার বিচার যেন এই বাংলার জমিনে হয়, আর আমরা সর্বোচ্চ লড়াই করব ইনশাল্লাহ। দেখুন, আজকের বিষয় তিনটা বিষয় আলোচনা করতে চাই, শেখ হাসিনা, জামাত ইসলাম এবং তারেক রহমান। তারেক রহমান family card. দেখুন, ফ্যামিলি কার্ড তারেক রহমানের উদ্দেশ্য ভালো, কিন্তু এটার সাথে অনেক বড় প্রতারণার ফাঁদ আছে। দেখুন, আমি জানতে চাই এবং বুঝতে চাই বিএনপির নেতাদের থেকে এবং তারেক রহমান থেকে, এই ফ্যামিলি কার্ডটা কি, এই ফ্যামিলি কার্ড আপনাকে কত টাকা দিবে, এটা আমরা নির্দিষ্ট একটা বক্তব্য চাই তারেক রহমান থেকে। ফ্যামিলি কার্ড হচ্ছে তারেক রহমানের জন্য অনেক কিছু, কিন্তু বাংলাদেশের জনগণের জন্য এটা হতে পারে স্বপ্ন, হতে পারে এটা প্রতারণার ফাঁদ। প্রতারণার ফাঁদ কেন বললাম? ধরেন একজন মানুষকে আপনি আড়াই হাজার টাকা দিলেন, তিন হাজার টাকা দিলেন, পাঁচ হাজার টাকা দিলেন। তো বিএনপি এখন কি বলতেছে, বিএনপি ভোটারদের কাছে গিয়ে কি বলতেছে, এই দেখুন ফ্যামিলি কার্ড দিবে তারেক রহমান, আপনার যদি বিএনপি বিজয় হয় তাহলে আপনাকে দশ হাজার, পাঁচ হাজার, আড়াই হাজার, আড়াই হাজার তো বলে না। বিএনপি এখন বিভিন্ন সমাবেশে মিছিল মিটিংয়ে বলে যে দশ হাজার, পঁচিশ হাজার টাকা দিবে এই ফ্যামিলি কার্ডে। তো বাংলাদেশের জনগণ কতটুকু বুঝে? বাংলাদেশের জনগণ তো বুঝে এটা যে ফ্যামিলি কিট মানে আপনাকে টাকা দেওয়া হবে আমাদের মা, আমাদের বোনদেরকে। আর আমরা মা বোনরা কিন্তু অতি উৎসাহী। আমাদের ফ্যামিলির, আপনারা জানেন, আমাদের মায়েরা, আমাদের বোনরা, তারা কিন্তু একটু ইমোশন, আর তারা ইমোশনে এই ফ্যামিলি কার্ড কিন্তু না বুঝেও তারেক রহমানকে ভালোবাসবে, বিএনপিকে ভালোবাসবে। একটা দিন শেষে দেখবে যে ফ্যামিলি কার্ড তো আসলে একটা প্রতারণার ফাঁদ। দেখুন, আপনি বিএনপি হতে পারেন, আপনি জামাত শিবির হতে পারেন, আপনাকে বুঝতে হবে যে রাজনীতির যে নতুন মেরুকরণ হয়েছে, এই যে জনগণকে একটা আকাঙ্ক্ষা, একটা মেসেজ দিতেছে তারেক রহমান নতুন পরিকল্পনা পরিকল্পনা করে এগিয়ে যেতে চা বিএনপি। কিন্তু বিএনপিকে এটাও মনে রাখতে হবে, বেগম খালেদা জিয়া অনেক অত্যাচারের শিকার হয়েছে, জুলুমের শিকার হয়েছে। শেখ হাসিনা যেভাবে বেগম খালেদা জিয়ার উপর অত্যাচার জুলুম করেছে সেটা কিন্তু আমরা দেখেছি। এতএব ওই জুলুম অত্যাচার যেন মনে রেখে বিএনপি সামনে পা বাড়া। ভারতের ব্যাপারে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, ভারতের নরেন্দ্র মোদী যে দৃষ্টান্ত সৃষ্টি করতেছে বাংলাদেশের সাথে, এটা বাংলাদেশের বন্ধুত্ব আমরা কখনো মনে করতে পারি না এই মুহূর্তে ভারতকে। ভারত যেভাবে তাদের বক্তব্য দিতেছে, আপনারা জানেন যে আমাদের সম্মানিত ক্রিকেটার মুস্তাফিজ মুস্তাফিজুর রহমান, ওনাকে আপনার যেভাবে অপমান করা হয়েছে, ওনার খেলা এখন তো বন্ধ। তো এই যে ওনাকে যে অপমান করা মানে গোটা বাংলাদেশকে অপমান করা, এবং বাংলাদেশের ক্রিকেটাররা, আমাদের হেলো আমাদের প্লেয়াররা, তারা কিন্তু নিরাপদ না। এতএব এ বিষয়ে আমাদেরকে আরো কথা বলতে হবে, ডিটেলস বলতে হবে, বিস্তারিত বলতে হবে যে ভারত যেভাবে আপনার তাদের যে দৃষ্টিভঙ্গি বাংলাদেশের প্রতি সেটা কিন্তু দিন দিন প্রকাশ করতেছে। এতএব ভারতের আধিপত্য এই বাংলাদেশে মৃত্যু ঘণ্টা বেজে গেছে। ভারত আপনারা জানেন দুই হাজার পঁচিশ সালে প্রায় চৌত্রিশ জন গুলি করে মেরে ফেলেছে। এই ভারত আমাদেরকে কি দেয়? এই ভারত আপনারা জানেন ইয়াবা, মদ, গাঁজা, ফেন্সিডিল এবং লাশ উপহার দিয়ে থাকে এই ভারত। এই ভারত থেকে আপনি ভালো জিনিস কি পাবেন? এই ভারত থেকে কি ভালো জিনিস পাওয়া যায়? আর আপনি কি মাগনা পাইতেছেন কিছু টাকার বিনিময়? আপনি ভারত থেকে যেটা আমদানি করতেছে সেটা পাইতেছেন, কিন্তু আপনাকে এই যুব সমাজকে যেভাবে ভারত আপনার যেভাবে প্রবাহিত করতেছে, যুব সমাজকে যেভাবে ধ্বংস করতেছে, এই বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। দেখুন, শেখ হাসিনার বিরুদ্ধে অনেক আন্দোলন চলতেছে ভারতে। অলরেডি বাংলাদেশের এই শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়ার ব্যাপারে তারা কিন্তু মোটামুটি প্রতিবাদ করতেছে। তো অতি শীঘ্রই দেখবেন শেখ হাসিনাকে ফেরত দিতেছে। তো ভারতের ব্যাপারে বিএনপি জামাত শিবিরকে সতর্ক থাকতে হবে। দেখুন, বিএনপি জামাত শিবির তারা দীর্ঘ আন্দোলন সংগ্রাম করেছে, শেখ হাসিনার জুলুম অত্যাচারের শিকার হয়েছে। আমরা চাই বিএনপি, জামাত শিবির, এনসিপি, অন্যান্য দলগুলো তারা একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে জনগণকে একটি ভালো নির্বাচন দিবে। আর ডক্টর ইউনূস সরকার, আমরা তো দেখতেছি উনি ব্যর্থ হতে যাচ্ছে। কেন ব্যর্থতা পরিচয় দিবে উনি? আমরা দেখুন, এই যে উসমান হাদিকে হত্যা করলো, উসমান হাদির আসামিকে এখনো গ্রেপ্তার করতে পারতেছে না। এই যে ব্যর্থতা, এই ব্যর্থতার দায় কিন্তু ডক্টর ইউনূস সরকারের উপরে আসবে, এই উপদেষ্টাদের উপরে আসবে। আজকে শেখ হাসিনা ভারতে থাকবে, আমাদের উসমান হাদির আসামি ভারতে থাকবে, এটা আমাদেরকে মেনে নিতে হয়? অবশ্যই আমরা সেটা মেনে নেব না। এর প্রতিশোধ, এর বদলা আমাদেরকে নিতে হবে। প্রিয় ভাইয়েরা, আপনারা দেখতেছেন Hello Bangladesh, YouTube channel live. আর আমি আলী, অবশ্যই লাইভটা শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সবাই কথা বলার চেষ্টা করবেন। এই সোশ্যাল মিডিয়াকে দুর্বল মনে করবেন না। এই সোশ্যাল মিডিয়া বাংলাদেশের জনগণের কাছে কিন্তু আপনার সঠিক নিউজগুলো পৌঁছে যা। ওই বাংলাদেশের দালাল টিভি চ্যানেল, পত্রিকা, ওই দালাল চাটুকার সাংবাদিকরা, তাদেরকে মানুষ ঘৃণা করে। হাসিনা নাই কি হয়েছে, হাসিনার দালাল চাটুকার সাংবাদিক এখনো আছে, আমরা দেখতেছি। আমরা হাসিনা মুক্ত হয়েছে কি হয়েছে, হাসিনার অস্ত্র, হাসিনার দালালরা, হাসিনার চাটকাররা, প্রথম আলো, ডেলি স্টার, ওই যারা জঙ্গিবাদের নাটক করেছে, যারা বেগম খালেদা জিয়াকে বলেছিল এতিমের টাকা মেরে খেয়েছে, ওই ডেলি স্টার, প্রথম আলো তারেক রহমানকে বলেছিল তারেক রহমান তেলে ডুব দিয়েছে, তারেক রহমান হাওয়া ভবন তৈরি করেছে, বিএনপি দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। এগুলো আমার কথা না, এগুলো হচ্ছে বিএনপিকে যেভাবে বয়ান ফেরি করেছিল এই প্রথম আলো, ডেলি স্টার, তাদের ভূমিকা আমরা দেখেছি। আজকে বেগম খালেদা জিয়ার কবরে এবং সোরা উদ্যানে সেখানে দেখেছেন আপনারা, সেখানে ফুলের অভাব পড়ে না, সেখানে ফুল আর ফুল, সেখানে এখন নেতাকর্মীর অভাব নাই, বিএনপির নেতাকর্মীর অভাব নাই। এটা বুঝতে হবে যে বিএনপির বিপদ এবং কঠিন সময় বিএনপির নেতাকর্মী কেউ ছিল না, বেগম খালেদা জিয়ার পাশে কেউ ছিল না। কিন্তু তৃণমূলের বিএনপি যারা আপনার গ্রামে এবং সাধারণ পরিবারের নেতাকর্মীরা এই বিএনপি করতে গিয়ে জীবন দিয়েছে, শরীরের অঙ্গহানি ঘটেছে, চোখ হারিয়েছে, জীবন দিয়েছে, ওই সকল বিএনপির প্রতি ভালোবাসা, রেসপেক্ট। এবং বিএনপি জামাত শিবির করাটা অনেক কঠিন, অনেক চ্যালেঞ্জ ছিল। খুনি হাসিনা যেভাবে বিএনপি জামাত শিবিরকে দৌড়ের উপর রেখেছে এবং ভারতের নীল নকশা বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা, পুলিশ প্রশাসন, রাষ্ট্রকে যেভাবে ক্ষতিগ্রস্ত করেছে প্রিয় ভাইয়েরা, সেগুলো আপনারা দেখেছেন। এতএব প্রতারণা নয়, জনগণকে স্পষ্ট বার্তা দিবেন বিএনপি জামাত শিবির, তাদের প্রতি আমাদের আহ্বান, আপনারা আমাদেরকে কি দিবেন, বাংলাদেশের জনগণকে কি দিবেন আপনারা? আমরা কি চাই? আমরা চাই এই রাষ্ট্র স্বচ্ছতা, জবাবদিহিতা, জনগণের প্রত্যাশা, জনগণের সাথে যেন এই রাজনৈতিকবিদরা প্রতারণা না করতে পারে, শেখ হাসিনার মতন যেন স্বৈরাচার খুনি হাসিনা তৈরি না হয়, ওই ভারতের পেটে ঢুকে যেন রাজনীতি না করে। এতএব তারেক রহমানকে মনে রাখতে হবে বেগম খালেদা জিয়ার উপর জুলুম, বেগম খালেদা জিয়ার উপর জুলুম, অত্যাচার এবং বিএনপি করতে গিয়ে গুম, খুন এবং অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে বিএনপির সাধারণ নেতাকর্মীরা। আপনাদেরকে একটা মেসেজ দেই, কোটিপতি সন্তান, এমপি মন্ত্রী সন্তান জীবন দেয় নাই এই জুলাই আন্দোলনে।
এতএব সাধারণ নেতাকর্মীদের পাশে থাকতে হবে বিএনপি, জামাত ইসলাম, অন্যান্য দলকে। তার কারণ সাধারণ মানুষরাই জীবন দেয়, ওই এমপি মন্ত্রীর ছেলেরা কখনো জীবন দেয় না, তারা বিদেশে নিরাপদে থাকে। প্রিয় ভাইয়েরা, আমাদেরকে কথা বলতে হবে, এই বাংলাদেশ আপনার আমার, আর সোশ্যাল মিডিয়া সবার। এই সোশ্যাল মিডিয়াতে সবাই কথা বলবেন, এই সোশ্যাল মিডিয়াতে আমাদেরকে কথা বলতে হবে। সামনে জাতীয় নির্বাচন, আর এই নির্বাচনকে সামনে রেখে আমাদেরকে কথা বলতে হবে। ওই দুর্নীতিবাজ চাঁদাবাজদেরকে না বলুন, ওই আপনার বিভিন্ন অপরাধ যারা করে, বিভিন্ন আপনার আপনার নষ্ট রাজনীতি যারা করে তাদেরকে যেন আমরা ঘৃণা করি। নষ্ট রাজনীতির জন্য কিন্তু দল ক্ষতিগ্রস্ত হয়। আজকে আওয়ামী লীগের একটা দল টেকনাফ থেকে তেঁতুলিয়া তাদের নেতাকর্মী ছিল, সেই আওয়ামী লীগের নাম এখন নেওয়ার মতন কেউ নাই। চিন্তা করতে পেরেছেন? শেখ হাসিনা ফাঁসির আসামি, শেখ হাসিনার মেয়ে ছেলে তারা লন্ডন, ইউরোপে, আমেরিকাতে আছে, কিন্তু আওয়ামী লীগ এখন নেতৃত্ব শূন্য, নেতৃত্ব দেওয়ার মতন আওয়ামী লীগ নাই। আওয়ামী লীগ এখন ওই জ্বালাও পোড়াও রাজনীতি করে, আওয়ামী লীগ এখন গেরিলা যুদ্ধের প্রস্তুতি নিতেছে, আওয়ামী লীগ এখন সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রস্তুতি নিতেছে। দেখুন, রাজনীতি হচ্ছে ধৈর্য। আপনি যত ধৈর্য ধরবেন তত আপনি সফল হবেন। এই জামাত ইসলামকে শেষ করতে চেয়েছিল আওয়ামী লীগ। আজকে কি জামাত শিবির শেষ হয়ে গেছে? এই বাংলাদেশ থেকে কি জামাত শিবিরের নাম মুছে গেছে, না শেখ হাসিনার নাম মুছে গেছে? প্রিয় ভাইয়েরা, দেখুন, ধৈর্য এরকম একটা জিনিস, আপনি সম্মানিত হবেন। আপনি যেই রাজনীতি করেন না কেন, আপনি যদি সত্যের পক্ষে থাকেন, আপনি যদি জনগণের পাশে থাকেন, আপনাকে ধ্বংস করার মতন দুনিয়ার মধ্যে কেউ পয়দা হয় নাই। এতএব আপনি রাজনীতি করবেন স্বচ্ছতা, জবাবদিহিতা এবং জনকল্যাণমুখী রাজনীতি করবেন, যেটা জনগণ আপনার পাশে থাকবে। এই শেখ হাসিনা উন্নয়নের রোল মডেল তৈরি করেছে, এই শেখ হাসিনা আপনার মেট্রো রেল করেছে, এই শেখ হাসিনা অনেক কিছু করেছে, কিন্তু দিন শেষে এই বাংলাদেশে শেখ হাসিনার জায়গা হয় নাই। শেখ হাসিনা আজকে বিচারের কাঠগড়ায় ফাঁসির আসামি, যে কোনো সময় ভারত থেকে গার ধাক্কা দিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, আমি কোনো রাজনৈতিক দলের নেতা বা কর্মী নয়। আমি যে বার্তা এবং যে মেসেজ দিতে চাই যে স্বচ্ছতা, জবাবদিহিতা দলগুলোর মধ্যে যদি না থাকে তো খুনি হাসিনার মতন রাজনীতি করে কেউ টিকে থাকতে পারবে না। তার কারণ খুনি হাসিনা তো খুনি হাসিনা, ওই ভারতের পেটে ঢুকে গিয়ে রাজনীতি করার শেখ হাসিনার পরিণতি আজকে দেখুন। এই আওয়ামী লীগ আজকে রাজনীতি করতে পারতেছে না, আজকে ওই জাতীয় পার্টি দালালরা তারাও রাজনীতি করতে পারতেছে না। এত স্বচ্ছতা, জবাবদিহিতা, জনগণের অধিকার নিশ্চিত করতে হবে রাজনৈতিক দলগুলো। এতএব Tarique Rahman family card, family কার্ডের বিষয়টা এটা আমি কেন বললাম প্রতারণা, আপনারা জানেন তারেক রহমান বলতেছে আড়াই থেকে পাঁচ হাজার টাকা আমাদের মাকে বোনকে দেওয়া হবে। উদ্দেশ্য ভালো, কিন্তু এটা একটা প্রতারণার ফাঁদ। এটা বাংলাদেশের প্রেক্ষাপটে এটা কখনো অ্যাকসেবল অ্যাকসেপ্ট না। তার কারণ বাংলাদেশের মানুষ আপনার যেইভাবে আপনার প্রত্যেকটা সিস্টেমে দুর্নীতি, প্রত্যেকটা জায়গা অনিয়ম। এই অনিয়ম এবং দুর্নীতি কিভাবে ফ্যামিলি কার্ড আপনি প্রদান করবেন? আপনি যেখানে যান সেখানেই দুর্নীতি, চাঁদাবাজি। এবং তারেক রহমান যে বলতেছে এত হাজার কোটি টাকা কোথায় পাবে? আপনি যদি মাসের প্রথমে দিয়ে দেন, ধরেন এক তারিখ আপনি ফ্যামিলি কার্ডে ধরেন প্রায় পঞ্চাশ লক্ষ, প্রায় এক কোটি মানুষকে দিয়ে দিলেন ফ্যামিলি কার্ড। তো এক কোটি মানুষের যদি আপনি আড়াই হাজার টাকা দেন, কয় হাজার কোটি টাকার প্রয়োজন? এই কয় হাজার কোটি টাকা যে তারেক কোথায় থেকে দিবে? তারেক রহমান কত হাজার কোটি এই টাকা কোথায় থেকে দিবে? আপনি তো আড়াই হাজার টাকা দিলে আপনি এক কোটি মানুষকে দিবেন, আমাদের মা বোনকে দিলেন, তো এই টাকাগুলো কোথায় থেকে অ্যারেঞ্জ করবেন? এই বাংলাদেশের মানুষ যেভাবে দুর্নীতি এবং আপনার যেভাবে জনগণের যে হক মেরে খা, ওই সকল পচা দুর্গন্ধ রাজনীতি যারা করে তাদের সাথে আপনি ফ্যামিলি কার্ড কিভাবে বন্টন করবেন? এতএব তারেক রহমান এই বিষয়টা আরো চিন্তা করতে হবে। দেখুন, সত্য বলতে হবে। ওই বাংলাদেশের টিভি চ্যানেল পত্রিকা দালালদের মতন কথা বলে লাভ নাই, যেটা সত্য সেটা বলতে হবে আর বুঝতে হবে। এতএব তারেক রহমান অবশ্যই এই ফ্যামিলি কার্ড নিয়ে আরো বক্তব্য দিবে, ডিটেলস বলবে। এবং অলরেডি বিএনপির নেতারা কিন্তু অতি উৎসাহী হয়ে বলতেছে আমাদের মা বোনদের কাছে গিয়ে দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা নাকি ফ্যামিলি কার্ডে দেওয়া হবে। এটা একটা প্রতারণার ফাঁদ। এই প্রতারণার ফাঁদ বিএনপি সরে আসতে হবে। এবং জামাত ইসলাম আমরা দেখলাম ভারতের সাথে তারা মিটিং করেছে। জামাত শিবিরের আমির অসুস্থ ছিল, অসুস্থতার পরে যে ভারত বলেছে গোপন রাখার জন্য, এটা জামাত ইসলামের সবচেয়ে ব্যর্থতা। ভারত গোপন রাখতে বললেই আপনি গোপন রাখবেন? কি দরকার আছে ভারতের সাথে আপনার এই গোপনে মিটিং করা? আপনি স্পষ্ট বলেন, স্পষ্ট জানিয়ে দিন, চোখে চোখে কথা হবে এবং জনগণকে সামনে রেখে কথা হবে। ভারতের সাথে আমাদের বাংলাদেশের সম্পর্ক ওইটাই দেখতে চাই। এতএব প্রতারণার রাজনীতি বিএনপি জামাত শিবিরকে বন্ধ করতে হবে, ফুল স্টপ করতে হবে। প্রতারণা যারা করবে ওই স্বৈরাচার হাসিনার মতন হবে। এতএব জামাত শিবির যে রাজনীতি করে, স্বচ্ছতা, জবাবদিহিতা, ডিসিপ্লিন, এটা কিন্তু জামাতের আমির একটা বড় ভুল করে ফেলেছে যে জামাত শিবির আপনার ইন্ডিয়ার সাথে উনি যে গোপন রাখার বিষয়টা, এটা উনি কিন্তু একটা বড় ভুল করে ফেলেছে। রাজনীতির মাঠে এরকম ভুল করলে দল কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তার কারণ বাংলাদেশের জনগণ ভারতকে পছন্দ করে না, ভারতের আধিপত্য, ওই শেখ হাসিনা জুলুম অত্যাচার, এগুলো বাংলাদেশের মানুষ পছন্দ করে না। প্রিয় ভাইয়েরা, আপনারা দেখতেছেন Hello Bangladesh YouTube channel live, আর আমি আলী। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার, শেয়ার, লাইক দিবেন, তার কারণ আপনাদের সহযোগিতায় এই ইউটিউব চ্যানেল এগিয়ে যাচ্ছে। দেখুন, ইউটিউব বা ফেসবুক এসব করে টাকা উপার্জন করার স্বপ্ন দেখবেন না, এগুলো হচ্ছে আপনার ফ্রি সার্ভিস। এগুলো হচ্ছে ফ্রি সার্ভিস, জনগণকে সচেতন করা, নিজে দেশকে ভালোবেসে কিছু বলা। আপনার এলাকার মধ্যে কি হচ্ছে, দুর্নীতি, চাঁদাবাজ এবং ওই খারাপ ব্যক্তিদের মুখোশ উন্মোচন করার প্ল্যাটফর্ম হচ্ছে ফেসবুক, ইউটিউব, টিকটক। এখানে আপনি দুর্নীতির বিরুদ্ধে কথা বলবেন, চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলবেন, অনিয়মের বিরুদ্ধে কথা বলবেন। ওই ফেসবুকে আপনি লক্ষ লক্ষ টাকা রুজি করবেন, ইউটিউবে আপনি লক্ষ লক্ষ টাকা রুজি করবেন, ওই চিন্তা আপনার বাদ দিতে হবে। তার কারণ ফেসবুক, ইউটিউব থেকে আগের মতন টাকা ইনকাম হয় না। আপনি কেন কথা বলবেন? আপনি কথা বলবেন ওই দালাল সাংবাদিকদের বিরুদ্ধে, ওই আপনার চাটকার সাংবাদিকদের বিরুদ্ধে। আপনার বয়েস, আপনি যদি সত্য বলেন, আপনি যদি সত্য মেসেজ দেন, অবশ্যই আপনি ভালোবাসা পাবেন। বাংলাদেশের মানুষ সত্য বুঝে, সত্য উপলব্ধি করে। ওই চাঁদাবাজ যেটা বলবে সেটাই আপনারা গিলবেন, খাবেন, সেটা বিষয় না। এতএব সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইভটা শেয়ার করবেন। পরবর্তীতে আবারও কথা হবে। আল্লাহ হাফিজ।